কি সুন্দর লাল করে রান্না করছি, অনেক জালও দিছি। এই যে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে কিন্তু মুরগির মাংস ভুনা করছি লাল করে, জালও দিছি বেশি, খাইতেও মজা লাগবে। আর ফার্মের মুরগি জাল বেশি দিয়ে রান্না করলে এমনি তো মজা লাগে। আর এইখানে কিন্তু ডাটার শাক ভাজি, ডাটা আনছিলাম, ডাটাগুলা বাইসা রাখা দিছি। আর শাকগুলা কিন্তু অনেক নরম ছিল, একবারে ডেগা করছি, ওগুলা কিন্তু একটা আলু দিয়ে আমি ভাজি করে নিছি। আর এই শাক ভাজিটা অনেক মজা হয়েছে, কারণ এখান থেকে আমি শাক ভাজি খাইছি। এইখান দিয়া মুরগির মাংস বোনা, ওই যে আমার জানু ডাকা দিতেছে, পরে যাবো পরে যাবো পরে যাবো। শাক ভাজি আর মুরগির মাংস ভুনা করছি, ভুনাটাও হয়ে গেছে গে। এইদিকে আমার জানু কত কাজ করে দিতেছে আমারে। সে কিন্তু চিকেন পছন্দ করে, চিকেন। সে আজ কয়েকদিন ভাত খায় না, আমারে খুবই বিরক্ত করে, খুবই বিরক্ত করে। জানো মানে কলজা পাখি এমন করে না বাবা। এখন অনেক কাজ আছে, রান্না বাড়া শেষ হয়েছে মাত্র।